দর্শক, আমরা আছি মাদারীপুর উপজেলা নির্বাচনের মাঠে রয়েছি। এই মুহূর্তে আমরা আছি মাদারীপুরের আসমত আলী খান যে পাবলিক স্কুল অ্যান্ড কলেজ রয়েছেন, ঠিক সেই ভোট কেন্দ্রটিতে অবস্থান করছি এবং সকাল থেকে আমরা দেখেছি যে এই কেন্দ্রটিতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তবে এখন একটু ভোটারের সংখ্যা কম থাকলেও তবে দেখেছি সকাল থেকে প্রায় 9টা পর্যন্ত, 9টা 9:30 অবধি কিন্তু ভোটারদের উপস্থিতি বেশ অনেক ছিল, যেটি চোখে পড়ার মতো ছিল। প্রশাসনের যে অবস্থা, সেই অবস্থার কারণে কিন্তু শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হবে এবং সুন্দর একটি নির্বাচন হবে এমনটাই কিন্তু সাধারণ জনগণ আশা করছে। তবে সকাল থেকে এ অবধি সুন্দরভাবেই ভোট কেন্দ্রগুলোতে ভোট গ্রহণ হচ্ছে, কোনো ধরনের কোনো অপ্রীতি ঘটনা ছাড়া। আমরা যদি একটু দেখাতে চাই আপনাদেরকে যে এই ভোট কেন্দ্রটিতে এখনো যে লোকজনের উপস্থিতি আছে সেটি যদিও লাইনবদ্ধ নেই, তারপরেও মানে মোটামুটি এখানে কোনো ধরনের কোনো বাহিরের লোকজন ছাড়াই সুন্দরভাবেও ভোট গ্রহণ হচ্ছে। এবং আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখবো, সেটা হলো যে এখানে গণমাধ্যম কর্মীদের উপস্থিতি সকাল থেকে অবধি বেশ ছিল এবং সুন্দরভাবেই ভোট গ্রহণ হচ্ছে এবং পুলিশ প্রশাসনের লোকজন বেশ সোচ্চার রয়েছেন। আমরা একটু কথা বলবো Asmat Ali Khan public school and কলেজের একজন নতুন ভোটারের সাথে। আচ্ছা, একটু কথা বলবো আপনার সাথে, কেমন লাগছে আজকে এই যে উপজেলা নির্বাচনে ভোট দিতে এসেছেন, প্রথম ভোট আপনার, যেটা বললেন আপনি, কেমন লাগছে একটু জানাবেন।
খুব ভালো লাগতেছে, ফার্স্ট টাইম ভোট দিতেছি, অনুভূতিটা একটু অন্যরকম। আর চারদিকে পরিবেশটা অনেক সুন্দর।
নিরাপত্তার বিষয়গুলো কিভাবে দেখছেন,
হ্যাঁ, নিরাপত্তা খুব ভালো, প্রশাসন খুব ভালোভাবে কাজ করতেছে, তারা চারদিকে আছে, কোনো সমস্যা হলে দেখতেছে, নিজে থেকে এসে জিজ্ঞেস করতেছে যে আপনাদের কোনো সমস্যা আছে কিনা।
কি মনে হচ্ছে আপনার কাছে, আপনার কাঙ্ক্ষিত প্রার্থী বিজয়ের মালা পরে আপনাদের কাছে আসবে কিনা, কি মনে করছেন?
জি, আমি হচ্ছে আসিফুর রহমানকে সাপোর্ট করি, আমার মনে হয় সে জয় হবে ইনশাআল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম রানী, রানী আক্তার।
আমরা একটু কথা বলবো আর একজন ভোটারের সাথে, কেমন লাগছে ভোট দিতে এসে একটু জানাবেন, আপনার অনুভূতি সম্পর্কে জানতে চাইবো।
আমি এবছর নতুন ভোটার, আমি এবার ভোট দিতে এসেছি আর আমি ভোট দিলাম সুষ্ঠুভাবে। আমার খুবই ভালো লাগছে, আমার খুব আনন্দ লাগছে যে এই বছর নতুন ভোট, সবাই সুষ্ঠুভাবে ভোট দিতেছে, আমার নিজের কাছে খুবই ভালো লাগছে।
আপনার কাঙ্ক্ষিত প্রার্থী বিজয়ের মালা পরে আসতে পারবে কিনা সে বিষয়ে আপনি কি মনে করেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পারবে, কারণ তার পক্ষে অনেক, মানে তার ভোটার অনেক সাপোর্ট আছে, পারবে ইনশাআল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম ঐশী আক্তার।
সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন এই নির্বাচনের মাঠটি, নিরাপত্তার বিষয়গুলো কেমন মনে করছেন, প্রশ্নবিদ্ধ নাকি আপনাদের সন্তুষ্টজনক, একটু ক্লিয়ার করবেন।
নিরাপদ না, স্বাভাবিক আছে, সবাই আইন শৃঙ্খলা বাহিনী আমাদের হচ্ছে দেখে শুনে রাখতেছে, আর স্বাভাবিক সবকিছু, কোনো সমস্যা হইতেছে না আমাদের, আর কেউ কোনোভাবে ডিস্টার্বও করছে না, সুষ্ঠুভাবে ভোট দিতে পারছি।
আপনার মতে এই কেন্দ্রটিতে সুন্দরভাবেই ভোট গ্রহণ হচ্ছে নাকি?
জি হ্যাঁ।
দেখছেন কত।
আমি নতুন ভোটার, ভোট দিতে আসছি, খুব ভালো লাগছে। কোনো ধরনের ভেজাল ছাড়াই খুব সুন্দরভাবে ভোট হচ্ছে এবং আমার যে প্রার্থী সুন্দরভাবেই সে জয় হবে এবং সাংবাদিক আছে, সব কিছু আছে এবং কোনো ভেজাল হইতেছে না, কোনো দুর্ঘটনা হইতেছে না, সুন্দরভাবে ভোট দিচ্ছে সবাই।
বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জনাব শাহজাহান খান সাহেব কিন্তু তার যে নিজ বাসার সামনে যে কেন্দ্র রয়েছে পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, এখানেই সে মূলত ভোট দিয়েছেন কিছুক্ষণ আগে। তবে এই কেন্দ্রটি সকাল থেকে অবধি এখানে যে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হচ্ছে তার একটু আলামত কিন্তু আমরা এখানে দেখেছি। আমরা যদি একটু দেখাতে চাই আপনাদেরকে যে এখানে খুব সুন্দরভাবেই দলীয় সমর্থকরা এখানে অবস্থান করছেন এবং তারা বিভিন্ন সময় তাদের যে উল্লাস, সেই উল্লাস তারা ব্যক্ত করছেন এবং সব মিলিয়ে এই শান্তিপূর্ণভাবে এই কেন্দ্রটিতে ভোট গ্রহণ হচ্ছে। রাস্তায় যে কি নির্বাচনী ইমেজ সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সকাল থেকে এ পর্যন্ত।
মাওরো ফ্লাওয়ার শপ মিলানো ইতালি, এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
এটা দূরে অনেক কয় না বন্ধু, ঠিক আছে, সামনে।
এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি, এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।
আপনারা দেখছেন AN Banglar news.